লাগাতার বৃষ্টি, হাঁটু জল আরামবাগ বাঁকুড়া রাজ্য সড়কে। জল থই থই বাঁকুড়া, এমনকি যান চলাচল সড়ক পথগুলিতেও হাঁটু সমান জল। পরিস্থিতি ক্রমশ ঘোরালো হচ্ছে। এই মুহূর্তে আরামবাগ বাঁকুড়া রাজ্য সড়কে হাঁটু সমান জল, তবে চলছে যানবাহন। অবশ্য যে কোনো মুহূর্তে বাড়তে পারে জল, বন্ধ হতে পারে সমস্ত যান চলাচল। স্থানীয় সূত্রে জানা যায়, বাঁকুড়ার সঙ্গে কলকাতা এবং পুরুলিয়ার সংযোগকারী রাজ্য সড়ক এই মুহূর্তে হাঁটু সমান জলে ডুবে আছে। আর এর প্রধান কারণ সঠিক নিকাশি ব্যবস্থা না থাকা। স্থানীয়দের অভিযোগ, প্রতি বর্ষায় এমনটা হলেও নিকাশি ব্যবস্থার উন্নতির কোনো লক্ষণ দেখা যায় না। তার ফলে প্রতি বছরের মতো এবছরও লাগাতার বৃষ্টির মধ্যে জমা জলে নাকাল হচ্ছে পথচারী থেকে স্থানীয়রা। বাঁকুড়ার কোতলপুর থেকে সাহেব ঘোষের রিপোর্ট, Samayer Sambad।
দুর্ভোগের মধ্যে কতটা কষ্টের মধ্যে পারাপার করতে হচ্ছে সে তো দেখাই যাচ্ছে। প্রত্যেকটি দুর্ভোগের মধ্যে অনেক কষ্টের সাথেই পারাপার করতে হচ্ছে।
এই জলটা কি প্রতি বছরই জমে?
প্রত্যেক বছরই হয়, তবে এবছর অনেক বেশি। টানা প্রায় 1.5 মাস টানা জল চলছে, মাঝে এক দুদিন বাদ দিল, যেটা হয়তো আমরা এর আগে কোনোদিন দেখিনি। তো প্রতি বছর হয়, 2-4 দিন হয়, কিন্তু এবছর টানা 1.5 মাস জলের জন্য অনেক বেশি দিন ধরেই হচ্ছে এইভাবে।
এইটা তো একটা গুরুত্বপূর্ণ রাস্তা, এদিকে আরো জল উঠে রাস্তাঘাট তো বন্ধ হয়ে যাবে।
অবশ্যই হ্যাঁ, সেক্ষেত্রে মানুষের সমস্যা আরো বেড়ে যাবে, সবার যাতায়াতেরও কষ্ট হবে, বাচ্চাদের স্কুল এদিকেই যেতে হয় এবং হসপিটাল যাই বলুন না কেন, এই রাস্তার উপরে সবাইকে যাতায়াত করতে হয়, কষ্ট তো হবেই।
এবার বাঁকুড়া থেকে কলকাতা যাওয়ার একমাত্র রাস্তা, তাই তো?
হ্যাঁ, বাঁকুড়া থেকে কলকাতা এটাই মেন রাস্তা এবং একটাই রাস্তা।
যদি এই রাস্তা বন্ধ হয়ে যায় তাহলে কতটা দুর্ভোগের মধ্যে পড়তে হবে?
আর প্রত্যেক মানুষকে তো অনেক দুর্ভোগের মধ্যে এখনই পড়তে হচ্ছে, তখন আরো বেশি পড়তে হবে।
এই জলটা কি প্রতি বছরই জমে?
প্রতি বছরই জমে, তবে সেটা অল্প কদিনের মধ্যে ক্লিয়ার হয়ে যায়, তবে এবছর টানা বৃষ্টির জন্য একটু বেশি হচ্ছে।
এত গুরুত্বপূর্ণ একটা রাস্তা, এখানে হাজার হাজার গাড়ি যাতায়াত, গুরুত্বপূর্ণ মন্ত্রী এমএলএ সবাই যাতায়াত করে রাস্তার মধ্যে দিয়ে, তারপরেও এই রাস্তায় এভাবে জল জমে আছে, কি বলবে?
কি বলবো, এটার জন্য তো শুধু মন্ত্রী নেতা সরকারকে দোষ দিলে হবে না, মানুষকে সচেতন হতে হবে। আজকে এত বেশি জল জমার মেন কারণ হচ্ছে, আপনি ক্যামেরা ঘোরালি দেখতে পাবেন যে কি হারে প্লাস্টিক জমে আছে। প্লাস্টিকের অতি ব্যবহারের জন্য এবং অপব্যবহার করার জন্য আজকে এই অবস্থা। ড্রেনেজ যেটুকু ড্রেনেজ সিস্টেম আছে সেগুলোও প্লাস্টিকে বন্ধ হয়ে যাচ্ছে। আর মেন হচ্ছে মানুষের সচেতন হতে হবে, প্লাস্টিকের ব্যবহার কমাতে হবে। মেনলি প্লাস্টিকের জন্য এই সমস্যাটা আরো বেশি হচ্ছে।
আর একটু জল হলে তো রাস্তা বন্ধ হয়ে যাবে, তাহলে কলকাতার সাথে
হ্যাঁ, রাস্তা পুরোপুরি বন্ধ হয়ে যাবে। যেমন গত বছর বন্ধ হয়ে গিয়েছিল, এবছর হয়তো আরো একটু জল উঠলে, আরো যদি এরকম টানা বৃষ্টি আর একটু হয় তাহলে হয়তো বন্ধ হয়ে যাবে।
তাহলে কলকাতার সাথে পুরো বিচ্ছিন্ন হয়ে যাবে, আরামবাগ টারামবাগ কোনো কিছু যাওয়া যাবে না।
হ্যাঁ, টোটালি বিচ্ছিন্ন হয়ে যাবে। না, আরামবাগ যাওয়ার তো এটাই মেন রাস্তা না।
আপনারা কতটা দুর্ভোগ নিয়ে পারাপার করেন?
আমরা অনেক দুর্ভোগ নিয়ে পারাপার করছি। মেনলি আমরা যেমন তেমন যারা বয়স্ক মানুষ বা বাচ্চা ছেলে তাদের দুর্ভোগটা আরো বেশি।
আপনার নাম?
আমার নাম কিরণ মিদ্যা।
সরি, একদম এবছর দুবার উঠেছে জল।
কি বলবেন এই জল উঠে যাচ্ছে?
এই জল উঠে যাচ্ছে, মানুষজনের যাওয়ার আসার অসুবিধে। কলকাতা থেকে এটা একদম বাঁকুড়া পর্যন্ত রাস্তা, প্রত্যেক বছর এইভাবে জল নিকাশের কোনো ব্যবস্থা নেই, কিছু নাই। আমাদের দোকানে পর্যন্ত এই যে জল ঢুকে যাচ্ছে, এই যে রাস্তা একদম খারাপ, অ্যাক্সিডেন্ট, সবসময় মানুষের বিপদ আপদ হচ্ছে।
আরেকটু জল উঠলে তো যাতায়াত বন্ধ হয়ে যাবে।
হ্যাঁ, যাতায়াত বন্ধ হয়ে যাবে, দোকানে জল ঢুকে যাচ্ছে, দোকানে ওই পেছন দিকটা হেলে পড়ে গেছে।
এই একটা গুরুত্বপূর্ণ এমন রাস্তা, এই রাস্তায়
এই রাস্তা প্রতি বছরই এরকম হয়, সরকার কোনো স্টেপ নিচ্ছে না, কিছু করছে না।
হাজার হাজার তো গাড়ি যাতায়াত।
হাজার হাজার গাড়ি যাওয়া আসা করছে, এই তো দেখতে পাচ্ছেন কি অবস্থা, গাড়ি মানুষ যাচ্ছে।
এখন কতটা জল?
এখন এক হাঁটু জল,
এই যে আরেকটু জল উঠে
আর একটু জল উঠলে দোকান ফোকান সব এগুলো সব ডুবে যাবে,
যাতায়াত তো বন্ধ হয়ে যাবে।
যাতায়াতও বন্ধ হয়ে যাবে।
এইটাই তো একমাত্র রাস্তা
এইটা একমাত্র রাস্তা কলকাতা যাওয়া, বাঁকুড়া থেকে কলকাতা যাচ্ছে।
বাঁকুড়া থেকে কলকাতা যাচ্ছে। প্রতি বছরই হয় জল।
প্রতি বছরই হয় এরকম।
এর আগে কি কখনো যাতায়াত বন্ধ হয়েছিল?
যাতায়াত বন্ধ বলতে একবার হয়েছিল, তারপর আর এখন হয়নি। ওই মানুষ যাচ্ছে আস্তে আস্তে করে, এক ভয়াবহ অবস্থায় যাওয়া আসা হচ্ছে।
এখন তো খুব ভয়াবহ অবস্থা, গাড়ি প্রচুর তো বাস যাতায়াত করে বা
হ্যাঁ, অতিরিক্ত অতিরিক্ত।
আপনার কাছে দোকান দেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, আমার নূর মোহাম্মদ।
আপনার নাম? নূর?
নূর মোহাম্মদ।